গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। রাঙামাটির ঘরকন্না লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, আর এখন কটা বাজে বলো তো? পৌনে এগারোটার মতো বাজে। তো সকালবেলায় দেরি করে একটু উঠেছি, ইচ্ছে করে দেরি করে উঠেছি একটুখানি। তো যেহেতু আজকে বাজার যাওয়ার ব্যাপার নেই, সেই জন্য একটু দেরি করেই উঠেছি। উঠে নিয়ে ঘরে সমস্ত কাজকর্ম করার কাছে কাচা মাজা মোছা ঝাড় দেওয়া, ইভেন কি এই ফার্নিচার আর সমস্ত পরিষ্কার করা সব কিছু হয়ে গিয়ে নিয়ে দেখো আমি স্নানও করে নিয়েছি, আর শ্যাম্পু করে স্নান করেছি আজকে, কারণ দুদিন আগে আমি মাথায় তেল দিয়েছিলাম তাই। আর স্নান করে দেখো পুজো করাও হয়ে গেছে এই যে। আর এখন আমি কি করছি বলো তো? এখন দেখো আমি করছি চা। সকাল থেকে চা খাইনি, শুধু একটু জল খেয়ে, সেই সকাল থেকে জল খেয়ে নিয়ে আছি, চা খাইনি। তো এই যে দেখো এখন চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি, দুধ দিয়ে গেছে, দুধটাও গরম করিনি, এখন এবার দুধটা গরম করবো। এই যে চা বসিয়েছি, চাটা হয়ে গেছে, চাটা এবার ছাঁকবো, আমি আর বর দুজনেই খাবো। আর জল খাবার কি হবে বলো তো? যে কালকের যে ঘুগনিটা আছে না, সেই ঘুগনি আর মুড়ি, এটাই হবে আমাদের জল খাবার। তো সকালে দেখবে কত কাছাকাছি করা হয়েছে, দেখো দেখো এখান থেকে শুরু হয়েছে আর ওই দেখো ওই দিক পর্যন্ত, এগুলো সব ছাদে দিয়ে আসবো। দেখতে পেলে অনেক কাছাকাছি হয়েছে, ওগুলো সব ছাদে দিয়ে আসতে হবে, কারণ এই তারটাই দেওয়া যাবে না। এই বাইরে যদি এই জামা কাপড়গুলো থাকে না, তো যে তেল চিটটা বেরোবে আর কি, পাখাটা চালানো থাকে, সেই তেল চিটগুলো না এই কাঁচা জামা কাপড়গুলোতে ধরে নেবে। তো সেই জন্য আর কি সব ছাদে দিয়ে আসবো। একটু সময় খাবার দাবার খেয়ে নিয়ে বড় বেরিয়ে যাক, তারপরে আর কি যাবো আর কি ছাদে এগুলো শুকো দিতে। আর আজকে বরই যাবে আর কি বাজারে, ওকে বলেছি তুমি শুধু চিকেন এনে দাও, চিকেন হবে আর ভাত হবে, আর কিচ্ছু হবে না আজকে। তো চলো ঝটপট করে আর কি বরকে খাবার খেতে দিয়ে দিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, বড় এবার দেরি হয়ে যাবে, পৌনে এগারোটা বাজতে চল বাজতে চললো, কারণ খেয়ে নিয়ে আবার তো বাজার দিকে যাবে, তো সেই জন্য। তো চলো ঝটপট করে আমরা খাবারটা বরকে দিয়ে দিই, ঠিক আছে? আর আমার চুলের এরকম অবস্থা কেন বলো তো, একদম মুঠো করে বেঁধে রেখেছি, প্রচণ্ড গরম লাগছে গো, থাকা যাচ্ছে না চুলটা ছেড়ে, ভিজে চুলটা যে ছেড়ে রাখবো না সেই উপায়টাও নেই। আর এদিকে বাঁধা আছে না, মাথাটা ভার লাগছে, আর মাথাটা যেন হালকা ব্যথা ব্যথা করছে, কারণ জলটা তো মাথায় বসছে না। তো কি আর করা যাবে, কিচ্ছু করার নেই, বাধ্য আমি বেঁধে থাকতে। পরে তখন না হয় পাখার হাওয়ায় শুকিয়ে নেবো। আর হেয়ার ড্রায়ার একদম দিয়ে দেওয়া যাচ্ছে না, একে তো গরম, তার উপর যদি আরও গরম দিয়েছি তার আমি শেষ। তো যাই হোক চলো ঝটপট করে আমরা। তো এই যে বন্ধুরা, বর খাবার দাবার খাওয়া খেয়ে দিয়ে বেরিয়ে গেছে কাজে, আর আমি দেখো এগুলো এই যে নিয়েছি, এগুলো এবার যাবো ছাদে শুকো দিতে। আর পুরো মুড়ি ছুরি দিয়ে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, সেই জন্য। তো দেখো এগুলো, চলো আমার সাথে তোমরাও চলো ছাদে, ভীষণ রোদ গো ছাদে, তো সেই জন্য এখন মুড়ি সুড়ি দিয়ে নিয়েছি। বাপরে বিরাট গরম, বিরাট গরম। সাধারণত আমি চট করে ছাদে উঠি না, বরই ওঠে, কিন্তু আর কি করা যাবে। তো চলো এগুলো শুকো দিয়ে নি। রোদ দেখো শুধু চকচক করছে চারিদিকে, অবস্থা দেখছো।
দাঁড়ানো যাচ্ছে না একদম। তো দেখো আমার সমস্ত মেলা হয়ে গেছে, এবার নিচে নামবো। বিরাট রোদ ছাদে, ছাদ ছাদে থাকা যাচ্ছে না একদম। তো চলো ঝটপট করে পালায়, ছাদটা বন্ধ করে দিই বুঝলে। উফ, দাঁড়াও নিচে নেমে তোমাদের সাথে কথা বলছি। এক হাতে নেই ছাদের গেটটা বন্ধ করা যায় না জানো তো। দেখো বন্ধুরা, ছাদ থেকে নেমে এসে এত কষ্ট হয়ে গেছে যে আমি পাখা খুলে বসে গেছি। আর ছাদ থেকে নেমে আর কি গামলাটা রেখে একটুখানি বাইরে দেখতে গিয়েছিলাম যে কোনো আর কি বাজারলি মাসি যাচ্ছে কিনা, তো আজকে কারুর পাত্তা নেই। তো যাই হোক, আজকে ভালোই হয়েছে চিকেনটা আনা আনেনি, কারণ আমি ক্যালেন্ডারে দেখলাম আর কি যে আজকে নাকি ফলহারিণী কালী পুজো আছে, আবার আজকে রাতে আর কি অমাবস্যাও পড়ছে, কালী পুজো আছে, তো ভালো দিন, তো ভালো হয়েছে চিকেনটা আনা হয়নি, ভগবানেরই হয়তো তাই হয়তো ইচ্ছা ছিল মায়ের। তো যাই হোক, কী আর করা যাবে। বরের দেরিও হয়ে গিয়েছিলো, তাই জন্য বর আরও আনতে পারেনি। তো আজকে ভাবছি কী করবো বলো তো, পোস্তর বড়া করবো, আলু ভাজা করব, ডাল করব, আর একটা টমেটো ভেবেছিলাম যে একটা টমেটো তাহলে পোড়াবো, কিন্তু টমেটো তাহলে আর পোড়াবো না থাক, কারণ আজ যেহেতু কালী পুজো আছে তাহলে আর টমেটোটা পোড়াবো না, থাকুক গে। আর দেখা যাক আর কি করি জানো, আলু ভাজা, পোস্তর বড়া, ডাল আপাতত এটাই তো করি। হ্যাঁ, ফ্রিজে একটা ডিম আছে, ডিমটা না হয় বর যখন খাবে তখন না হয় ওকে ভেজে দেবো বা পোচ করে দেবো, যা ইচ্ছা ও খাবে, যেটা ইচ্ছা খাবে খাবে, আমার যদি আমি আর খাবো না, ওকে না হয় করে দেবো। তো ওর আজকে অনেকটা দেরিও হয়ে গিয়েছিলো, কি বলতো, এমন সময় সকালবেলা কলের জলটা খোলে না যে একবারে ওর মানে নাজেহাল হয়ে যায়। তার মধ্যে ওর গাড়ির চাকা গেছে কালকে পাংচার হয়ে নিয়ে, সেটা যে সারাতে দেবে সে সময়টাও ও পায়নি বেচারা। সকালবেলা ভেবেছিল নাহলে বেরোবে, বেরিয়ে নিয়ে আর কি গাড়ির চাকাটা সারিয়ে নিয়ে আসবে। তো এমন অবস্থা, সময় পাইনি ওই জল ভরতে ভরতে। তারপরে কিছু জামা কাপড় আর ছিল, দেখতেই পেলে সব আর কি ওপরে দিয়ে এলাম সেই সমস্ত। তারপরে আমারও অনেক কাজ থেকে যায় যে আমি যে এক্সট্রা করে জলগুলো ভরবো সে ক্ষমতাও আমার থাকে না। এমনিতেই আমি জল ভরতে পারি না, জল ভরলে আমার হাত ভীষণ ব্যথা করে, তাই জন্য বর ভরতেও দেয় না। তো ওই জল ভরে, এই জল ভরার জন্য না আমার ওর আরও এত দেরি হয়ে যায় বেচারা। আজকে গাড়িটাও চাকাটাও সারাতে পারলো না, মনে হয় দোকানে হয়তো দিয়ে চলে যাবে, দেখা যাক। তো চলো আমি ভাতটা বরং বসিয়ে দিই, জানো ভাত একদিকে বসিয়ে দিই আর একদিকে ডাল সেদ্ধ বরং বসিয়ে দিই, দিয়ে একটুখানি বরং পোস্ত বেটে পোস্তর বড়া করে বেটে নিই, পোস্তর বড়া করবো বলে, আর আলু ভাজাটাও বরং কেটে নিই, বুঝতে পারলে, ঝটপট করে বরং করেই নিই, আগিয়েই নিই কাজগুলো, কি আর করবো। আর মনে হয় না কোনো বাজারুলি মাসি যাবে, বারোটা পনেরো বাজে। ভেবেছিলাম আজকে সকালবেলা যদি, যদিও আমি জানতাম না যে আজকে ফলহারিণী কালী পুজো, যদি আর কি আগে থেকে বুঝতে পারতাম বা জানতে পারতাম, ক্যালেন্ডারটা আগে থেকে যদি দেখতাম, জেনেছিলাম যে আজকে অমাবস্যা মানে বিকেলে পড়ছে, কিন্তু আজকে যে ফলহারিণী কালী পুজো সেটা আর কি জানতাম না। তো যাই হোক, কি আর করা যাবে, নাহলে আজকে সকালবেলা একটু খালি পুজো দিয়ে আসলে খুব ভালো হতো না, কারণ আজকে সকাল থেকে চা আর কিচ্ছু করি, শুধু জল খেয়েছিলাম। তো কি আর, যদি রাতের দিকে বরের সাথে বেরোই তখন হয় মাকে প্রণাম করে নেবো। মন থেকে প্রণাম করলেই আমার মনে হয় পুজো দিতে নাই পারি, যদি মন থেকে মাকে ডাকি বা মন থেকে মাকে যদি প্রণাম করি, মা হয়তো তাতেই খুশি হবেন। তো যাই হোক, ঝটপট করে ভাত বসিয়ে দিই বুঝলে, ভাতটা বসিয়ে সসিয়ে দিই, তারপরে আর কি একটু না হয় আর একটু হাওয়া খাবো জানো, ভীষণ গরম লাগছে। ছাদে দেখলেও তো তেতে পুড়ে যাচ্ছে গরমে, অথচ কালকে অত বৃষ্টি হয়েছে, কে বলবে বলো। উফ, এত গরম, এত গরম যে পারা যাচ্ছে না আর সত্যি। বাচ্চাগুলোর এই গরমের ছুটি আর কি শেষ হয়ে নিয়ে বাচ্চাগুলোর স্কুল খুলে জানি না বাচ্চাগুলো নাজেহাল হয়ে যাবে গো এই গরমের মধ্যে রোদেতে। তো এই যে বন্ধুরা দেখো, আলু কেটে নিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছি জানো তো, দেখো আর হচ্ছে এটা। আর এদিকে ভাতও প্রায় আমার হয়ে এলো, আর একটু বাকি আছে দেখলাম। এই যে দুদিন ধরে এই ডেকচিটাতেই করছি। আর হ্যাঁ, পোস্তটাও আমি বেটে নিয়েছি দেখো, এই যে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে রেখেছি, ভাজবো বলে দুটো বড়া করবো। পোস্তর বড়া করলে না আমার বাবার কথা খুব মনে পড়ে যায়। আমার বাবা পোস্তর বড়া খেতে ভীষণ পছন্দ করে, তো বাবার কথা ভীষণ মনে পড়ছে। কিন্তু বাবা যখন আসে তখন করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু একসাথে যদি চার পাঁচ রকমের খাবার আর কি করে দিই তখন বাবা বলে মা আমি কত খাবো, আমি কত খাবো, এমনি করতে থাকে। আর বাবা বেশি দিন এসে থাকেও না আমার বাড়িতে, যে বাবাকে অনেক রকম করে আর কি খাওয়াবো। যদি দু তিন রকম হয়ে যায় তখনই বাবা বলে আমি কত খাবো, এখন বয়স হচ্ছে না, আমি কি আর এত খেতে পারি, এমনি বলবে। তো সেই জন্য বাবার কথা খুব মনে পড়ছে জানো তো আজকে, মানে এটা খেতে আমার বাবা ভীষণ ভালোবাসে, তো সেই জন্য এই জিনিসটা করলে পরেই না আমার বাবার কথা খুব মনে পড়ে। আর এদিকে নীল জামাটা আর কি একটু ঘামে ভেজা ঘামে ভেজা মতো আছে, তো ওটা কালকে রাত্রে সেই যে বেরিয়েছিলাম না, সেটা ওইভাবেই মেলা আছে, তো ওটাকে আর পাট করে তুলে রাখা হয়নি। আর গামছাটা বর দেখো কীরকম করে রেখে দিয়ে গেছে, ওর গামছা যদি এখন আমি গুছিয়ে রাখি না তাহলে এসে তাণ্ডব করবে, বলবে আমি আমি না ও আমি গুছিয়ে রাখলে নাকি ও কিচ্ছু খুঁজে পায় না, এমন ওই নিজে সব গুছিয়ে রাখে। গুছোবার দায়িত্ব আমি ওই জন্য ওকে দিয়ে দিয়েছি, আমি কিছুতেই গুছোই না, আমি কিচ্ছু গুছোতে পারবো না, তুমিই গুছাও। হ্যাঁ, আর খুঁজে না পেলে হ্যাঁ তুমি আমার গামছাটা কেচে নিয়ে খালি বাইরে দিয়ে দাও, বলো ভিজে গামছা স্নান করে রেখে দিয়ে চলে যাবে জড়ো করে, ওই গামছাটা বাইরে শুকোতে না দিলে গন্ধ করবে না ভিজে জিনিসটা এমনিতেই। বলবেন না তুমি আমার গামছা আমার মতোই ছেড়ে দেবে, আর নিজের গামছা যেই ভিজে থাকবে এসে নিয়ে সেই গামছা আর একদম মুখ মুছবে না, আমার গামছা নিয়ে তখন টানাটানি করবে জানো না। সেই জন্য ওর গামছা আমি সবার আগে ধুয়ে দিই, ও বেরোবার সাথে সাথে আর ধুয়ে নিয়ে শুকিয়ে নিয়ে আগে ওকে তুলে রাখি, নাহলে এসে নিয়ে না চারদিকে এমন খুঁজবে যেন মনে হবে ওর কি হারিয়ে গেছে, এমন আমার বর খুঁজতে থাকবে। মানে ওর গামছা ওইখানে নিজে ওইরকম করে শুকর দিয়ে গেছে, থাক অমনি থাক, শুকর দিয়ে গেছে। আজকে বলেছে আমি গামছা কেচে দিয়েছি, তুমি কিন্তু গামছা কাচবে না। ঠিক আছে থাক তাহলে ওর গামছা অমনি, ওর গামছা আমি ধরি না বাবা, ওর গামছা ধরলে ওনাকে খুঁজে পায় না, থাক ওর গামছা, আমার গামছা আমি বাইরে শুকর দিয়ে দিয়েছি চান করে নিয়ে।
দুজনের দুটো গামছা, আলাদা আলাদা গামছা। আমার গামছাটা একটু মনে করো বড়, সেই জন্য আমার গামছাও নেবে না, কিন্তু পরে ঘাম আর মুছতে মনে করো বা মাথা টাথা মুছতে, স্নান করে বেরোবে তো নিজের গামছাটা আর ছোবে না। আমার গামছাটা যেহেতু শুকনো থাকবে তখন ওইটা দিয়ে গা গা হাত পা মুছবে, এমনি করবে। আমার গামছা না হলে আবার চলবেও না ওর। ভাবছিলাম যে সবজি নেই সবজি নেই বা চিকেন, বর বললো চিকেন আনবে, তো চিকেন নিয়ে এলো না, কী করবো কী করবো, তা ফ্রিজ খুলে দেখি যে না আছে, মা অন্নপূর্ণা রেখে দিয়েছে। আমার মনে ছিল না, তো ফ্রিজটা খুলে নিয়ে হঠাৎ দেখি যে না আছে, মানে আজকে দিনের মতো চলে যাবে যা আছে। মাছ আছে দু পিস, কালকে একটুখানি পুঁই শাকের তরকারি আছে, আর আজকে আলু ভাজছি, আর পোস্তর বড়া হচ্ছে, আর ডাল হচ্ছে, বাস এইগুলো দিয়ে মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। আর একটা ডিম আছে, বরকে দেবো ভেজে।
মনে হয় আলু ভাজাটা হয়ে গেছে। এখনকার আলুগুলো খুব খারাপ গো, চট করে সেদ্ধ হতে চায় না। এটা আজকে আলু ভাজাটাতে না একটু পেঁয়াজ দিয়েছি,
একদম নিরামিষ আর কি। তো এই যে বন্ধুরা ফাইনালি আমার রান্না শেষ।
করে।
দেখো এই যে এতগুলো বাসন হয়েছে, এগুলো এবার কুয়োবারে নামাবো। আর এখন কটা বাজে বলো তো? দুটো পঁচিশ মতো বাজে। আর রান্না করতে গিয়ে আমার কি হলো দেখবে, দেখো গরম ডালটা পড়ে গেছে হাতের মধ্যে, বাপরে কি চলছিল এই গরমের মধ্যে। তো বর সেই সময় বর করেছিল ফোন, তো গরম ডালটা হাতের মধ্যে পড়ে গেছে। বর বলছে দৌড়ে গিয়ে, আমি বলছি জলে হাত দিচ্ছি ঠান্ডা জলে, বলছে না আগে দৌড়ে গিয়ে তুমি কোলগেট লাগাও, কোলগেট লাগালে জ্বালা কমে যাবে। সত্যিই ম্যাজিকের মতো জ্বালা কমে গেল কোলগেটটা লাগিয়ে নিয়ে। তো আমাকে বর বলছে তুমি খালি সকাল থেকে আমাকে বলো না তোমার সাথে আড়ি করে দেবো, তোমার সাথে আড়ি করে দেবো, আমার আমার সাথে আমার বরের কিছু হলে আমি খালি বলি তোমার সাথে আড়ি করে দেবো। এবার আমার বর কী করে বলো তো, হাত দুটো মুঠো করে এরকম পেছন থেকে নিয়ে রাখে, তখন পায়ের কড়ি আঙুলের সাথে আড়ি করি, মানে এইরকম করি। তাই জন্য আমার বর বলছে তুমি খালি বলো যে তোমার সাথে আড়ি করে দেবো, তাই জন্য তোমার কড়ি আঙুলে ঠাকুর পাপ দিয়ে দিয়েছে। তো যাই হোক, একটুখানি এখন আর জ্বালা করছে না, হালকা ব্যথা আছে, এটা আস্তে আস্তে কমে যাবে আশা করি। আর মানে ফুলে নিয়ে যে ফোসকাটা পড়ে সেটা পড়বে না, গরম ডাল পড়ে গেছে গো। তো যাই হোক, ওটা আমারই দোষ, কারণ আমারই হয়তো ঠিক মতন আমি ধরিনি, হয়তো সারাশিটা দিয়ে, যার জন্য স্লিপ করে গেছে। আর এখন গরমে একটু ছ্যাঁকা লাগলেই ছ্যাঁকা লেগে যায় গো। ঝটপট করে তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। তো এই যে দেখো বন্ধুরা, প্রথমেই দেখায় ভাত, একদম গরম গরম ভাত আছে, ঢাকাটা এইসবে খুললাম তোমাদের দেখাবো বলে ভাত। আর এদিকে এই যে ডাল, এই ডালটা আজকে আমাকে ছ্যাঁকা খাইয়েছে। ডাল মুসুরির ডাল একদম প্লেন আর কি, শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে করেছি মুসুরির ডাল। আর এইদিকে আছে হচ্ছে পোস্তর বড়া, ওপরে যে পোস্তর বড়া দেখছো দুটো, আর আলু ভাজার এই মাছটা আর কি বরকে ভেজে দিলাম, ফ্রিজেই ছিল, মনে ছিল না গো আমার একদম। আর এখানে হচ্ছে কালকের একটা মাছের ঝাল আছে, এটা না হয় আমি খেয়ে নেবো, বরকে দেবো না, বরকে এই মাছটাই দেবো, ভাজা মাছটা। আর একটুখানি দেখো
আর কি কালকে পুঁই শাকের তরকারিটা আছে, একদম গরম করে শুকনো শুকনো করেছি বলে দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এই যে
খাবার সময় তাও যদি বর বলে যে আমাকে একটা ডিমের পোচ করে দাও বা ডিমটা ভেজে দাও, তো তখন ওকে ভেজে দেবো, একটাই ডিম আছে। তো চলো ঝটপট করে খাবারগুলো গুছিয়ে রাখি, দিয়ে এই বাসনগুলো আর কি কুয়ো পাড়ে বার করে দিই, মেজে এখনই মেজে নেবো, কারণ বেলার দিকে এই এত রোদ উঠেছে, আমার মুখটা দেখে আশা করি বুঝতে পারছো, এই দেখো রোদ, দেখেছো রোদ। তো এখনই এত রোদ উঠেছে মনে করো, যদি আর কি বেলাতে আবার বৃষ্টি আসে কালকে, যে এখনই বাসনগুলো মেজে নেবো, বাসন মাঝে মাঝে ওভেনটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে মুছে নেবো, ঠিক আছে? তো চলো ঝটপট করে নিই বলার এক। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সেই দুপুরে তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, তারপরে দুপুর পেরিয়ে বিকেল পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে এখন রাত কটা বাজে বলো তো, প্রায় পৌনে বারোটা বাজতে যায়।
ঘন্টা পর চলে
তো সন্ধ্যা থেকে তোমাদের সামনে একদম কেন আসেনি বলো তো, আমার এই আঙুলটা না নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছিলাম জানো তো, ভীষণ কষ্ট হচ্ছিলো, ভীষণ জ্বালা যন্ত্রণা করছিলো। ডালটা আসলে গরম ডালটা পড়ে গেছে না, তখন অতটা বুঝতে পারিনি, কিন্তু তারপর থেকে না ভীষণ কষ্ট পেয়েছি, মানে কান্না পেয়ে যাচ্ছিলো এমনি একটা ব্যাপার, কথা বলতেও ভালো লাগছিলো না, কিচ্ছু ভালো লাগছিল না, তো এতটাই আর কি কষ্ট পেয়ে কষ্ট পাচ্ছিলাম। তো আর সন্ধ্যা থেকে কিচ্ছু করিনি জানো না, কিচ্ছু করিনি, কিচ্ছু ভালো লাগছিল না। তো সেই জন্য এই এক কিছুক্ষণ আগে আর কি, বর অনেকক্ষণ আগেই ঢুকেছে, সাড়ে দশটার দিক করে বর ঢুকেছে, তো ঢুকে নিয়ে বরের সাথে একটু বেরিয়েছিলাম, বর জোর করে নিয়ে বার করলো, তো সেই জন্য বেরোলাম। বেরিয়ে নিয়ে দেখো পনির কিনে নিয়ে এসেছি, এই যে পনির, তো এই যে দেখো পনির কিনে নিয়ে এসেছি, এই পনিরটা আর কি করবো চিলি পনির করে নেবো, একটু চিলি পনির করে নেবো আর একটু রুটি করে নেবো ব্যাস। এই আঙুলটা ভীষণ ব্যথা, ভীষণ কষ্ট, দেখো আঙুলটা বেঁকে আছে আমার, ভীষণ কষ্ট হচ্ছে গো, সেই জন্য একদম তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন চিলি পনিরটা বানাবো আর রুটি বানাবো, দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আমি চিলি পনিরের রেসিপিটা তোমাদের অন্য কোনো একটা ব্লগে আর কি রেসিপিটা শেয়ার করে দেবো। তো আমি আমার মতন করে করি ঘরোয়াভাবে, তো যা জিনিস আছে সেই দিয়েই করছি আমার ঘরেতে। তো ভিডিওটা আজকে আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট। আর হ্যাঁ, কেউ আমার মতন না হালকা করে সারাশি ধরো না গো, ভীষণ ব্যথা পাচ্ছিলাম, ভীষণ, এখনও মানে ব্যথা হয়ে আছে, আঙুলটা থেকে কিছু করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো সেই জন্য সবাই খুব সাবধানেই কাজ করবে, ঠিক আছে? তো সবাইকে টাটা, গুড নাইট।